আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই পর্বে কথা বলবো প্রথম অধ্যায়ের যে নমুনা প্রশ্ন আছে সেখান থেকে একটি সৃজনশীল প্রশ্ন। আচ্ছা, তো দেখো এখানে আমরা উদ্দীপক হিসেবে দেখতে পাচ্ছি যে দুইটা দৃশ্যকল্প রয়েছে। দৃশ্যকল্প একে বলা হয়েছে যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে অক্সিজেন ছাড়তেছে, সূর্যালোক আসতেছে উদ্ভিদের গায়ে এবং কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করতেছে, উদ্ভিদের পাতা কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করতেছে, উদ্ভিদের কাণ্ড থেকে বের হচ্ছে, অক্সিজেন বের হচ্ছে এবং সূর্যালোক এবং একটা ফুল আর পাতা, মাটির নিচ থেকে হচ্ছে গিয়ে যে মূল রোম, সেখান থেকে পানি সহ অন্যান্য জিনিসপত্র প্রবেশ করতেছে আর কি। আচ্ছা, দৃশ্যকল্প দুয়ে দেখতে পাচ্ছি সবজি খেতে কীটনাশক ছিটানো হচ্ছে। তো দুইটা দৃশ্যকল্প দিয়ে আমাদের মূলত এই উদ্দীপকটি সাজানো। এবারে আমরা যাব প্রশ্নে। তো দেখো আমাদের প্রথম প্রশ্ন, আচ্ছা আমাদের প্রথম প্রশ্ন কি বলতেছে, রসায়ন গবেষণা প্রক্রিয়ার দ্বিতীয় ধাপ কোনটি? আমরা যে গবেষণা প্রক্রিয়া করি এই গবেষণা প্রক্রিয়ার সেকেন্ড ধাপ বা দ্বিতীয় ধাপ কোনটি? তো রসায়ন গবেষণা প্রক্রিয়ার দ্বিতীয় ধাপটি হলো দেখো বই বা পূর্বের গবেষণাপত্রের সাহায্যে বিষয়বস্তু সম্পর্কে ধারণা নেওয়া। প্রথমটা এক নম্বর ধাপ হচ্ছে বিষয়বস্তু নির্ধারণ, আর দুই নাম্বার ধাপ হচ্ছে বই বা গবেষণাপত্রের সাহায্যে বিষয়বস্তু সম্পর্কে কিছু ধারণা নেওয়া। সো এইখানে আমাদের 1 এবং 2 এটা সম্পর্কে আমরা প্রপারলি একটা কনসেপ্ট এখান থেকে পেয়ে যাচ্ছি। গেল এটা। এবারে যাব আমরা আমাদের পরবর্তী প্রশ্নে। কি বলতেছে এখানে দেখো যে পেটের অ্যাসিডিটির সমস্যা কিভাবে দূর করা হয় ব্যাখ্যা করো। পেটে যখন অ্যাসিডিটি হয় তখন সেই সমস্যা আমরা কিভাবে সমাধান করি। আচ্ছা, তো দেখো পেটে অ্যাসিডিটি হলে অ্যান্টাসিড জাতীয় ঔষধ খেতে হয়, কারণ অ্যাসিডিটি মানে কি, পেটের মধ্যে অ্যাসিড সৃষ্টি হচ্ছে, তাহলে এই অ্যাসিডকে দূর করা যায় কিসের সাহায্যে, ক্ষার বা ক্ষারকের সাহায্যে। খাদ্য হজম করতে পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসৃত হয়, তাহলে আমরা জানি যে পাকস্থলীতে নিঃসৃত হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। কোনো কারণে পাকস্থলীতে এই অ্যাসিডের পরিমাণ বেশি হয়ে গেলে তখন পেটে অ্যাসিডিটির সমস্যা দেখা যায়। এই অতিরিক্ত অ্যাসিডকে প্রশমিত করার জন্য আমরা অ্যান্টাসিড ট্যাবলেট গ্রহণ করি। অ্যান্টাসিড জাস্ট বাজারের নাম হচ্ছে অ্যান্টাসিড, কিন্তু এই অ্যান্টাসিড ট্যাবলেটের মধ্যে আছে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এবং ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড নামক দুটি ক্ষারীয় উপাদান, ঠিক আছে? তাহলে ক্ষার জাতীয় পদার্থ থাকে, এইটি পেটের অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিডকে প্রশমিত করে লবণ এবং পানি উৎপন্ন করে। তাহলে আমরা এটার ব্যাখ্যাটা বুঝে ফেললাম যে আসলে কি হচ্ছে। যেহেতু পেটের মধ্যে অ্যাসিড বেড়ে যাচ্ছে, হাইড্রোক্লোরিক অ্যাসিড, তাহলে এই অ্যাসিডকে প্রশমিত করার জন্য কি দরকার? অ্যাসিডকে প্রশমিত করার জন্য অবশ্যই ক্ষার বা ক্ষার জাতীয় উপাদানগুলো দরকার। তাহলে এই ক্ষার বা ক্ষার জাতীয় উপাদানগুলো তখনই একত্রিত হবে যখন পেটের মধ্যে অ্যাসিডিটি বেড়ে যাবে, এবং তুমি যখন বাইরে থেকে অ্যান্টাসিড ট্যাবলেট গ্রহণ করবা, ওই অ্যান্টাসিড ট্যাবলেটের মধ্যে যে ক্ষারীয় উপাদানগুলো আছে সেই ক্ষারীয় উপাদানগুলো অ্যাসিডকে প্রশমিত করবে। আমরা এখন এই অংশের বিক্রিয়াগুলো একটু বোঝার চেষ্টা করবো। দেখো কি বলতেছে, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, যেটা আমাদের এই দুইটা উপাদান, এই দুইটা উপাদান আমাদের অ্যান্টাসিড ট্যাবলেটের মূল উপাদান, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এবং ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড। তো আমরা এখন দেখি বিক্রিয়াটা কীভাবে করা যায়। অ্যালুমিনিয়াম 3+ Magnesium 2 plus, OH minus, OH minus, HCl এর H plus Cl minus, তাহলে H plus যাবে OH মাইনাসের কাছে, উৎপন্ন করবে কি H2O, Cl যাবে ম্যাগনেসিয়ামের কাছে, উৎপন্ন করবে কি MgCl2, আবার এখানে Cl যাবে OH এর কাছে, উৎপন্ন হবে H2O, আর H যাবে Cl যাবে Al এর কাছে, উৎপন্ন হবে AlCl3। তো তাহলে AlCl3 H আর OH মূলক মিলে উৎপন্ন হচ্ছে H2O, এখানে Mg আর Cl মিলে উৎপন্ন হচ্ছে MgCl2, আর H আর OH মিলে উৎপন্ন হচ্ছে পানি। তো এইখানে Cl3 আর Cl2 কেন? ওই যে আমরা এটা তোমরা উপরের দিকে মানে চ্যাপ্টার 5 6 এ গেলে আরও ভালো বুঝবা। তারপর আমি একটা কনসেপ্ট এখানে তোমাদেরকে দিয়ে দিচ্ছি যে এখানে এটা হচ্ছে মূলত ইসের জন্য, যোজনীর জন্য। ম্যাগনেসিয়ামের যোজনী 2, এর জন্য Cl এর পাশে 2, অ্যালুমিনিয়ামের যোজনী 3, এর জন্য Cl এর পাশে 3। মূলত আমরা যোজনীটাকে এক্সচেঞ্জ করি বিধায় এখানে এই জিনিসটা দেখা যাচ্ছে। ওকে, তো আমরা যাচ্ছি এর পরবর্তী প্রশ্ন। দেখো কি বলছে, দৃশ্যকল্প 1 কিভাবে রসায়নকে জীববিজ্ঞানের সাথে সম্পর্কিত করেছে ব্যাখ্যা করো। এই যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া, এটা তো মূলত একটা বায়োলজির প্রক্রিয়া যেটার সাথে কেমিস্ট্রি রিলেটেড, বায়োলজি এবং কেমিস্ট্রির মধ্যে একটা সম্পর্ক এখানে বোঝানো যায়। তো এটা আসলে কিভাবে সেই সম্পর্কটা আমরা এখন এক্সপ্লেন করব যে এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার সাথে রসায়ন কিভাবে সম্পর্কযুক্ত। আচ্ছা, তো দেখো আমরা যাচ্ছি 3 নম্বরের যে প্রশ্ন আছে সেই প্রশ্নের উত্তর অংশে আমরা এখন চলে যাব 3 নম্বর প্রশ্নের। তো এখানে প্রথম কথা হচ্ছে জীববিজ্ঞান এবং রসায়ন এটা সম্পর্কযুক্ত হয়েছে, সম্পর্কিত হয়েছে সালোক সংশ্লেষণ নামক একটা প্রসেসের মাধ্যমে। তো আমরা এখন আসো এই পয়েন্টগুলো নিয়ে একটু কথা বলি। আচ্ছা, উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে তার সবুজ অংশে গ্লুকোজ তৈরি করে। গ্লুকোজের সংকেত কি বলতো? গ্লুকোজের সংকেত হচ্ছে গিয়ে C6H12O6, C6H12O6 glucose তৈরি করে। আচ্ছা, সালোক সংশ্লেষণ মূলত একটি রাসায়নিক বিক্রিয়া। তার মানে এই যে সালোক সংশ্লেষণ যে তৈরি, মানে সালোক সংশ্লেষণ প্রসেসের মাধ্যমে যে গ্লুকোজ তৈরি হচ্ছে কিসের মাধ্যমে? রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে। সেখানে বিক্রিয়া দরকার। উদ্ভিদ পাতার সাহায্যে বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড, খেয়াল করো, বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড, কার্বন ডাই অক্সাইডের সংকেত কি বলতো? CO2, carbon dioxide. মূল দিয়ে পানি, পানির সংকেত কি? H2O, মূল রোম দিয়ে সে পানি শোষণ করে, পানির সংকেত হচ্ছে H2O। আবার উদ্ভিদের সূর্যালোকের উপস্থিতিতে সবুজ পাতায় কি পাওয়া যায়? ক্লোরোফিল নামক যৌগ পাওয়া যায়। এই ক্লোরোফিল যৌগ পানি এবং কার্বন ডাইঅক্সাইডের মধ্যে রাসায়নিক সংযোজন ঘটিয়ে গ্লুকোজ তৈরি করে। তাহলে ব্যাপারটা আসলে একটু বুঝি যে উদ্ভিদের মূল রোম থেকে উদ্ভিদ এরকম পানি শোষণ করে H2O, এটা একটা কেমিস্ট্রির উপাদান। কার্বন ডাইঅক্সাইড শোষণ করে CO2, এটা একটা কেমিস্ট্রির উপাদান। এবং পাতায় থাকে ক্লোরোফিল, ঠিক আছে? তাহলে পাতার ক্লোরোফিল, তারপরে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া থেকে সূর্যের আলো, আর থাকতেছে পানি, আর থাকতেছে কার্বন ডাইঅক্সাইড। এই চারটা উপাদান একত্রে একত্রিত হয়ে কি তৈরি করে? গ্লুকোজ তৈরি করে। গ্লুকোজের সংকেত আবার C6H12O6। এছাড়া বিভিন্ন প্রাণী যে শর্করা, আচ্ছা এটা গেল একটা পার্ট সালোক সংশ্লেষণের জন্য, এইটা আসলে একটা পার্ট বোঝানো হয়েছে। এবারে আসো খেয়াল করো, আমরা আমাদের মোটামুটি এই অ্যান্সারটা এখানেই শেষ করতে পারতাম আমরা। এবার আসো এক্সট্রা ইনফরমেশন। আচ্ছা এবারে আসো কি বলতেছে, এছাড়াও বিভিন্ন প্রাণী যে শর্করা বা প্রোটিন জাতীয় খাবার খায়, শরীর সেই খাবার ভেঙে গ্লুকোজ, অ্যামাইনো অ্যাসিড ইত্যাদি উৎপন্ন করে সমগ্র জীবদেহে রাসায়নিক পদার্থ তৈরি, মানে রাসায়নিক পদার্থ দিয়ে তৈরি। বলতেছে যে হ্যাঁ, তুমি উদ্ভিদ যে শর্করা জাতীয় খাদ্যটা প্রস্তুত করলো, এটা যে উদ্ভিদ একা গ্রহণ করে এমনটা না, আমরাও তো সেখান থেকে লাভবান হই। আমরা ধান বলো, তারপরে হচ্ছে সরি ধান না তো চাল, রুটি, আটা ইত্যাদি আমরা যেগুলো খাই, আটার যে রুটিগুলো খাই, এগুলো সবই কিন্তু শর্করা জাতীয় খাবার, যেগুলো আমাদের দেহে গ্লুকোজ বা শক্তি যোগায়। শর্করাকে ভেঙে আমরা গ্লুকোজ উৎপন্ন করতে পারি, আমরা প্রোটিনকে ভেঙে অ্যামাইনো অ্যাসিড উৎপন্ন করতে পারি। তাহলে এরকম আমাদের সমগ্র দেহই কিন্তু বিভিন্ন রাসায়নিক পদার্থ দিয়ে তৈরি। উদ্ভিদ এবং প্রাণী দেহের এই সকল রাসায়নিক পদার্থ তাদের মধ্যকার ঘটে যাওয়া বিভিন্ন রাসায়নিক বিক্রিয়া জীববিজ্ঞানের আলোচনা করা হয়। অতএব তাই জীববিজ্ঞান এবং রসায়ন পরস্পরের সাথে সম্পর্কযুক্ত। তো আমাদের এখানে মূল ব্যাপারটা হচ্ছে এরকম যে আমাদের যে প্রশ্ন বলেছে, এই যে এই পর্যন্ত মূলত আমাদের প্রশ্নের অ্যান্সার শেষ। যেহেতু আমাদের অ্যান্সারটা একটু ছোট হয়ে যাচ্ছে, জন্য আমরা আরও কিছু ইনফরমেশন এখানে অ্যাড করে দিলাম, যে যাতে করে লেখাটার স্ট্যান্ডার্ড বলো আর একটু এক্সট্রা ইনফরমেশন দিয়ে তুমি কথাটাকে সাজিয়ে দিলা, অতএব তোমার এই প্রশ্নের অ্যান্সারটা পুরোপুরি অ্যাকুরেট হয়ে যাচ্ছে গয়ের জন্য। তো আমরা কি করলাম, দুইটা পয়েন্টকে এখানে নোট করলাম। নাম্বার ওয়ান, যে উদ্ভিদ যে সালোক সংশ্লেষণ প্রসেসটা কাজে লাগাচ্ছে, সেখানে কার্বন ডাইঅক্সাইড আসতেছে, পানি আসতেছে, আরও অন্যান্য উপাদান আসতেছে, এসে সেই সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা এখানে কি করতেছে, তৈরি করতেছে আর কি। সালোক সংশ্লেষণ প্রসেসটা এখানে সে কাজে লাগাচ্ছে। তাহলে এই যে প্রসেসটা আছে, এই প্রসেসটার মধ্যে রাসায়নিক বিক্রিয়া সম্পর্কযুক্ত থাকে। আচ্ছা, আর এর পরবর্তী যেটা বললো যে আমরা যে সেই শর্করা জাতীয় খাবারটা আমাদের দেহে যখন আসতেছে, তখন কিন্তু সেটা আমরা কি করতেছি, শর্করাটাকে ভেঙে গ্লুকোজে পরিণত করতেছি, অ্যামাইনো অ্যাসিডটাকে প্রোটিনকে ভেঙে আমরা অ্যামাইনো অ্যাসিডে পরিণত করতেছি। তাহলে এখানেও কিন্তু রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে আমরা উপাদানগুলোকে পৃথক করতেছি। সো তুমি বলতে পারো কেমিস্ট্রি হচ্ছে জাস্ট উপাদান আর বায়োলজি হচ্ছে জাস্ট প্রসেস। সহজে যদি আমি বলতে চাই, লাইক হচ্ছে বায়োলজি জাস্ট প্রসেসটাকে মেনটেন করে, কিন্তু এই প্রসেসটা মেনটেন করতে যেই যে উপাদানগুলো লাগবে সেই উপাদানগুলোই হচ্ছে কেমিস্ট্রির উপাদান। এভাবে মূলত কেমিস্ট্রি এবং বায়োলজি একে অপরের সাথে সম্পর্কযুক্ত। গেল আমাদের গ নাম্বার। আমরা যাচ্ছি আমাদের ঘ নাম্বার প্রশ্নে। কি বলছে দেখো, দৃশ্যকল্প 2 খাদ্য উৎপাদনে সহায়ক হলেও পরিবেশের জন্য ক্ষতিকর, যুক্তিসহ বিশ্লেষণ করো। আচ্ছা, তো সবজি খেতে কীটনাশক ছিটানো হচ্ছে, আমরা বুঝতেছি এটা একটা কীটনাশক। এখন এটা বলছে যে আমাদের আসলে দরকার, কীটনাশক কি করে, ফসলের ক্ষতি করে। কীটনাশক দিয়ে পোকামাকড় সহ অন্যান্য যেই ময়লা আবর্জনাগুলো থাকে, লতা পাতাগুলো থাকে, তাদেরকে দমন করা হয়। কেননা এগুলো আবার যখন বেড়ে যাবে তখন ফসলের ভালো একটা ফসল সেখান থেকে তুমি পাবা না। তো এই যে এটা দিতে হবে, কিন্তু এটার অতিরিক্তটা, মানে যদি আমরা অতিরিক্ত কীটনাশক ছিটাই, এইটা আমাদের জন্য ভালো না। এটাই এখন আমাদেরকে ঘ নাম্বার প্রশ্নের উত্তরে ব্যাখ্যা করতে হবে।
আচ্ছা, খেয়াল করো, ঘ নাম্বার প্রশ্নে এখন কি বলতেছে এখানে। ঘ নাম্বার প্রশ্নে বলতেছে যে উদ্দীপকের দৃশ্যকল্প 2 দ্বারা কৃষিক্ষেত্রে কীটনাশক প্রয়োগের বিষয়টি বোঝানো হয়েছে। কীটনাশক প্রয়োগ খাদ্য উৎপাদনে সহায়ক হলেও তা পরিবেশের জন্য ক্ষতিকর। হ্যাঁ, খাদ্য উৎপাদনে সহায়ক হলেও এটা পরিবেশের জন্য ক্ষতিকর, কিন্তু প্রথম কথা হচ্ছে যে আমরা নির্দিষ্ট অনুপাতে যদি দেই, মানে নির্দিষ্ট পরিমাণে যদি দেই, তাহলে সেটা অতটা ক্ষতিকর না। কিন্তু হ্যাঁ, আমাদের যদি প্রয়োজনের তুলনায় যদি আমরা অতিরিক্ত কীটনাশক দেই, এইটা আসলে আমাদের জন্য ক্ষতিকর। আচ্ছা, এখন বলতেছে দেখো যে সবজি ক্ষেতের পোকামাকড় দমনের জন্য ডিডিটি এর ফুল ফর্মটা আমাদের জানা প্রয়োজন। কি হতে পারে বলতো? ডাইক্লোরো ডাইফিনাইল ট্রাইক্লোরো ইথেন, মানে এটা একটা বিষাক্ত একটা পদার্থ যেটা আসলে পোকামাকড় দমনের জন্য ব্যবহার করা হয়। গ্যামেক্সিন বা লিন্ডেন নামক এই যে সংকেত, লিন্ডেনের সংকেত C6H6Cl6 প্রভৃতি কীটনাশক ব্যবহার করা হয়। এসব কীটনাশকের অতিরিক্ত ব্যবহার পরিবেশের জন্য মারাত্মক ক্ষতি করে। এই সকল কীটনাশকের অতিরিক্ত ব্যবহার পরিবেশের জন্য মারাত্মক ক্ষতি করে। আচ্ছা, এবারে যাচ্ছি এখন দেখো কয়েকটা পয়েন্ট আমরা এখানে বলবো। নাম্বার 1 কি বলছে দেখো, জমিতে অতিরিক্ত কীটনাশক ব্যবহার করা হলে তার একটা অংশ মাটি দূষণ করে, ফলে জমির উর্বরতা নষ্ট হয়, জমিতে ভালো ফসল হয় না এবং মাটির উপকারী অণুজীব এবং পোকামাকড় মারা যায়, যা পরিবেশের জন্য ভয়াবহ পরিণাম বয়ে আনতে পারে। তবে একটা কথা বলছে, তুমি যদি জমিতে অতিরিক্ত কীটনাশক দাও তাহলে জমিতে উপকারী যে কীটপতঙ্গগুলো আছে সেই উপকারী কীটপতঙ্গগুলো মারা যাবে, জমির উর্বরতা নষ্ট হবে এবং এর ফলে জমিতে যে ভালো ফসল যে আমরা আশা করব সেই ফসলটা বেশি হওয়ার পরিবর্তে তারা উল্টা কম হবে। কেননা নাম্বার 1, সেখানে উপকারী কীটপতঙ্গগুলো নাই বা অণুজীবগুলো নাই এবং মাটিটা উর্বর না, সেই মাটির উর্বরতা নষ্ট হয়ে গিয়েছে। আচ্ছা, সেকেন্ড কি বলছে দেখো। আচ্ছা, দুই নম্বর পয়েন্টে কি বলছে দেখো, যে জমিতে ব্যবহৃত অতিরিক্ত কীটনাশক বৃষ্টির পানির সাথে মিশে এটি যে পানিতে যে বিভিন্ন ফাইটোপ্লাঙ্কটন থাকে মাছের পরিমাণ হ্রাস করতে পারে। এছাড়া কীটনাশক বিষাক্ত করে ফেলে, মাছের খাদ্য সংকট তৈরি করে, সর্বোপরি জলজ পরিবেশে বিরূপ প্রভাব ফেলে। দুই নম্বর পয়েন্টটা অনেক গুরুত্বপূর্ণ, যে এই যে আমরা কীটনাশক ছিটাচ্ছি এগুলো বৃষ্টির পানির সাথে একত্রিত হয়ে এটা কি করে পুকুরে পড়তে পারে, নদী নালা খাল বিলে পড়তে পারে। ফলে যে ফাইটোপ্লাঙ্কটন থাকে, ছোট ছোট যে প্লাঙ্কটনগুলো থাকে, যেগুলো হচ্ছে কি যে একদম ছোট ছোট মাছ এই খাবারগুলো গ্রহণ করে, ঠিক আছে, উৎপাদক বলে আমরা এদেরকে, পুকুরের যে খাদ্য শৃঙ্খল বা জলজ খাদ্য শৃঙ্খলের উৎপাদক, এগুলো নষ্ট হয়ে যাবে, এগুলা এই কীটনাশকের যে বিষ, সেই বিষের কারণে এরা মারা যাবে। ফলে ছোট মাছ যারা আছে এদের পরিমাণ কমে যাবে। ছোট মাছের পরিমাণ কমে গেলে তাহলে কি হয়, পুকুরের বড় মাছগুলোর পরিমাণও কমে যাবে, কারণ তারা খাবার পাবে না। এইভাবে খাদ্য শৃঙ্খলটা ভেঙে পড়বে। এছাড়াও কীটনাশক পানিতে মিশে থাকা পানিকে বিষাক্ত করে, মাছের খাদ্য সংকট তৈরি করে, সর্বোপরি জলজ পরিবেশে একটা বিরূপ মানে একটা ক্ষতিকর যে প্রভাব আছে সেই প্রভাবটা এরা তৈরি করতে পারে জলজ পরিবেশে।
আচ্ছা, আমরা যাচ্ছি 3 নম্বর পয়েন্টে। দেখো 3 নম্বর পয়েন্টে কি বলছে। 3 নম্বর পয়েন্টে আমাদেরকে বলতেছে কীটনাশক স্প্রে করার সময় রাসায়নিক উপাদানসমূহ বাষ্পীভূত হয়। মানে কি আমাদের বায়ুমণ্ডলের বা বাতাসের যে উপাদান আছে সেই বাতাসের উপাদানের সাথে মিশে যায় এবং বাতাসে মিশে সেটা বায়ুকে দূষণ করে। তো দেখো দেন আমরা যখন নিঃশ্বাস নিব তখন কিন্তু ওইটা আমাদের নিঃশ্বাসের সাথেই আবার আমাদের দেহের মধ্যে প্রবেশ করতেছে। সো আলটিমেটলি কীটনাশকটা আমাদের দেহের মধ্যে যাচ্ছে বাষ্পীভূত হয়ে। 4 নম্বরে বলতেছে যে মাটি, পানি, উদ্ভিদ, প্রাণী, বাতাস মিশে থাকা কীটনাশক বিভিন্ন চক্রের মাধ্যমে মানুষের শরীরে প্রবেশ করে বিভিন্ন শারীরিক সমস্যার সৃষ্টি করে। বিভিন্ন চক্রের মাধ্যমে, যেরকম পানিতে দূষিত হচ্ছে, ওই পানি যদি কেউ গ্রহণ করে বা ওই পানি দিয়ে যদি জামা কাপড় থালা বাসন ধৌত করে সেটা দূষিত পানি। মাটিতে দূষিত থাকলে সেখান থেকে সেগুলো যদি সেই মাটিতে কোনো ফসল ফলায় সেটাও তো ওয়ান কাইন্ড অফ একটা দূষিত। তো এরকম বিভিন্ন ওয়েতে আমাদের দেহের মধ্যে প্রবেশ করতেছে, ফলে যেরকম মাথা ব্যথা সৃষ্টি হচ্ছে, বমি বমি ভাব হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, বুকে ব্যথা হচ্ছে, চোখ জ্বালাপোড়া করা, পেটের পীড়া, বদহজম ইত্যাদি দেখা দেয়। সো এই সকল যে কারণগুলো বললাম, এই সকল কারণে আমরা এইটা আসলে গ্রহণ করব না। যে এই যে আমাদেরও সমস্যা হচ্ছে, এমন না যে শুধু উদ্ভিদ এবং প্রাণীরই সমস্যা হচ্ছে, আমরা যারা এই মানে এই সকল ফসল থেকে বা এই সকল জমি থেকে বিভিন্ন ফসল উৎপাদন হয় সেগুলো দূষিত, সেগুলো কিন্তু দূষিত। অনেক সময় হয় যে বিভিন্ন বা ভারী ধাতুগুলো আমাদের দেহের মধ্যে প্রবেশ করে ফেলে। সো সর্বোপরি এগুলো আসলে আমাদের মানে জন্য ভালো কোনো সংকেত না। এখন আসলে ফাইনাল কনক্লুশনে কি বলছে, 5 নম্বর পয়েন্ট, অতিরিক্ত কীটনাশক ব্যবহারে মাটি, পানি, বায়ু দূষণ এবং সামগ্রিক বাস্তু সংস্থানে ব্যাঘাত ঘটায়। সো আমরা যে পুরো একটা এনভায়রনমেন্ট ব্যালেন্স করে চলতেছি, এই এনভায়রনমেন্টের ব্যালেন্স অবস্থাটা কি হয়ে যাচ্ছে, সামগ্রিকভাবে ধ্বংস হয়ে যাচ্ছে। তাই আমরা আমাদের এই ব্যাপারগুলো এখানে কি করব, বিবেচনা করব, যাতে করে মানে আমরা সবজি খেতে অতিরিক্ত কীটনাশক ব্যবহার পরিবেশের জন্য ক্ষতিকর। অতএব অনেক সময় হয় যে মানুষ লোভ করে যে আমরা মানে বেশি কীটনাশক ছিটাতে ফসলটা মনে হয় বেশি ভালো পাবো, তাহলে এই লোভ থেকে বেরিয়ে আসতে হবে, কারণ এই লোভটাই মূলত আমাদের সামনের অবস্থাটাকে আরও বেশি খারাপ করতে পারে। অতিরিক্ত কীটনাশক আমাদের খাদ্য শৃঙ্খল, বাস্তু সংস্থান সব কিছুকে ধ্বংস করে ফেলতে পারে। তো এই জন্য আমাদের আসলে এখান থেকে বেরিয়ে আসতে হবে। আমরা কনক্লুশনে এই টাইপের কথাবার্তাগুলো লিখে দিব, তাহলে আশা করতেছি আমাদের এখান থেকে অ্যান্সারটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখো এই সৃজনশীল প্রশ্নের যে আলোচনাগুলো ছিল সেগুলো আমরা এখানেই শেষ করতেছি। নতুন কোনো পর্বে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।